রাধারানী। নতুন বউ প্রথমবার জীবনে রুটি বেলতে এসছে। কিছু হবে না ঠিক কর, জীবনে প্রথমবার বানালো।
এটা একটা জিনিস ছিল, সেটা আমি বার করে নিলাম।
বাবা ফিরেছে এক গাল হাসি নিয়ে, সাথে ব্রাশ নিয়ে। এগুলো কি
গজা।
গজাটা? আর এনেছে হচ্ছে সন্দেশ। পছন্দ, কিন্তু তোমাকে যেটা ছবি পাঠিয়েছিল ওটা পাওনি।
আমি তো ওই দোকান থেকে নিয়ে এলাম।
বাবা হাত বাড়িয়েছে, আমি একটুখানি ভেঙে দিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। এখন আমি আর রুহি চলে এসেছি। প্রথমে বলে রাখি আগে, এখন সকাল না, সকাল হলে অবশ্যই মাকে কিচেনে দেখতে পেতে। এখন হচ্ছে সন্ধে।
রাত
কটা বাজে বাবু? 7টা 7:30 কোথায় বাজে না?
7:30।
7:30 বাজে। এইবারে মা আমাদের পরোটার ময়দা মেখে দিয়েছে, লেচি করে দিয়েছে। এখানে রুহি চার চৌকো কি বলে বল না, লেচিটা বেলবে মা আলুর দম, হ্যাঁ পরোটা করবে চার চৌকো, যেটা ও স্পেশালি চার চৌকো করতে পারে।
পরোটা পরোটা
তোমরা এর আগে ওর বিয়ের শুরুর দিকে দেখেছিলে।
ওটাকে ত্রিভুজ করে নে। চুপ কর।
ত্রিভুজ না, ও চতুর্ভুজ করবে। দাঁড়া দেখা কিরকম চতুর্ভুজটা করতে পারে।
চতুর্ভুজ চারটে হয়, ত্রিভুজ তিনটে হয়।
হ্যাঁ ও তো চতুর্ভুজ করবে। ও হচ্ছে বেলবে আর আমি হচ্ছে সেঁকবো। ওইখানটা করে সেঁকলে অসুবিধা হতো এখানটা। আর মা করবে হচ্ছে মায়ের জমির চাষ করা ছোট আলুর দম। এই যে মা এগিয়ে দিল। তো ব্লগটা সারাদিন করা হয়নি, ভাবলাম এখন থেকে দুজনে যখন কিচেনেই ঢুকেছি যে আমরাও মাঝে সাঝে করি একটু আধটু। যদিও আমার রান্না বান্নার কাজটা একদম ভালো লাগে না। ওদের সবসময় বলি আমার বাড়ি যখনই যাবি আমি না আগে থেকে বলে রাখবি, রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে রাখবো।
ভালো লাগে না রান্না করে জামাইটাকে আমার খাওয়াতে হবে, বললে হবে না কি রে?
চলো আমরা করে নিই গাইস। মা এক্ষুনি আমাদের নামে বলতে শুরু করবে না, আমার নামে
জামাইটা আমার অফিস যাবে, কি খেয়ে যাবে?
জল বাতাসা মুড়ি।
বা সুন্দর করে গুছিয়ে তরকারি করে দিবি সকালবেলায়।
এই দেখো গাইস, বাবু নিয়ে আয়, কি সুন্দর চার চৌকো করে ফেললো দেখো। পরোটাগুলো ঝপাঝপ চলো সেঁকে নি। মায়ের মতো না হোক কিন্তু আমরা দুজনে ঠিক চালিয়ে নিতে পারবো খাওয়ার মতো। ফার্স্ট পরোটা ডান। তো পরোটা করা কমপ্লিট। এখানে এখন মা আর বোন দুজনে মিলে আলু ছিলছে।
বাবা গরম হয়।
তো বাজে 8:20, কিন্তু আজ হচ্ছে রাত 8:20। সবে সবেই আমরা পরোটা করলাম। এবারে মা এসছে কিচেনে। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য খুব খুব দোয়া করি সবসময় যে আল্লাহ যেন সববার ভালো খবর ভালো কমেন্ট পাই। যখন বলো আমার বাবার শরীর খারাপ কি মায়ের কি আমার দিদির, খুব কষ্ট হয়, মানে যেন শুনতে পাই সববার ভালো কমেন্ট।
মা এখন করবে হচ্ছে আলুর দম।
হুম
এই যে তেলটা দিয়ে দিল, এবারে তেজপাতা ফোড়ন দেবে, তাই তো?
হুম
হঠাৎ করে আলুর দম কেন করছো মা?
আমার জামাইকে কালকে বললাম আসবে বাবা, এলো না,
কাজ আছে, হঠাৎ করে কাজ পড়ে গেছে তাই আসেনি।
আমার মনটা খুব খারাপ হয়ে গেল।
ওই জন্য মা মাংসের জায়গায় আলুর দম চাপিয়ে দিল।
মাংস আনতে পাঠাচ্ছিলাম, দরকার নেই, আমার জামাইটা এলো না, আমরা খাবো না মাংস, রাগ করে খাবো না।
হ্যাঁ, একদমই বাজে কথা গাইস, মাংসটা আনাইনি এটা সত্যি, কিন্তু রাগ করে নয়। আর রাতের বেলা রিচ মাংস না করে ওই জন্য মা আরো আলুর দম করলো। কিভাবে করছে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ তোমরা অনেকেই দেখতে চাও মায়ের রেসিপি।
এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিলাম আর তেজপাতা।
দারচিনি, তেজপাতা,
এবার আলুটা দেবো।
আলুটা তো সিদ্ধ করে নিয়েছিল, কোনো নুন টুন ছাড়াই এমনি সিদ্ধ করে নিয়েছে।
হুম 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 বল।
আলুটা দিয়ে মা নাড়ছে। ঝুমা পিসুমণি গো, ছোটবেলায় আমি হাঁস মিষ্টি আর ওই হাঁস সন্দেশ আর ওই পিঙ্ক কালারের মিষ্টিটা খেতে ভালোবাসি।
হ্যাঁ,
পিসুমণি কমেন্ট করেছে জানো, বলছে তুই ছোটবেলায় খালি এই হাঁস মিষ্টিটা আর পিঙ্ক কালারের মিষ্টিটা খেতে ভালোবাসতিস।
কি বলছে? হ্যাঁ, তোর পিসিমণি ওই স্কুলে পড়াতো, আর ওইটা টিফিন নিয়ে যেতি।
হ্যাঁ
আদা একটু পেস্ট দিলাম, ছিল অল্প, ওই জন্য পেস্টটা দিয়ে দিলাম, না দিলে হতো, ইচ্ছে ছিল না।
হ্যাঁ, আদা কি কি এটা?
আদা রসুন আর পেঁয়াজ বাটা।
আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিল মা, অল্প করে, সামান্য পরিমাণে।
হুম, হ্যাঁ,
আর বলছে আজাহার ঘুমাতো, আমি গিয়ে তুলে পড়াতাম। এই কত বড় হয়ে গেলাম বলো।
সত্যি কথাই।
এবারে মা পরিমাণ মতো নুন দিয়ে দিল,
হুম,
এবারে হলুদ। তেলটা কিন্তু বেশি হয়ে গেল মা,
মানে ইয়ে গোটা আলু তো।
ওই জন্য উপরে লেগে লেগে আছে।
হ্যাঁ, আমি এইটাতে না এ দেবো না, টমেটো দেবো না, সস দেবো, লঙ্কা গুঁড়ো।
কি কি মা এটা? লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি নয় তো?
হুম, না এটা কাশ্মীরি নয়, একটু হালকা ঝাল ঝাল করবো। আজ একটু ঠান্ডার ওয়েদার আছে।
বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
নেক্সট কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলে তখন দেখা হচ্ছে। রান্নার ফাঁকে এরম একটু করে নেড়ে দিতে আমার খুব ভালো লাগে রান্নাগুলো ছোটবেলা থেকে। মা খালি বলে ভেঙে যাবে ভেঙে যাবে, হাত দিস না হাত দিস না। এই যেখানে মা আমাদের জন্য দুধ বসিয়ে দিচ্ছে। বাপি কি বলেছে মনে আছে তো?
কি ভুলে গেছি না?
হ্যাঁ, বলেছে তোদের তিন বোনের ভাগ থেকে একটু একটু করে রাখবি, পরের দিন সকালে আমার জন্য চা খাওয়া, বুঝেছো?
ও,
ভুলবে না। তিনজনের থেকে একটু একটু করে বলেছে, আমার তিনটে মেয়ের থেকে একটু একটু করে রেখে আমার জন্য এক কাপ সকালে চা করে দেবে।
1 কিলো করে দুধ,
হ্যাঁ, 1 কিলো দুধ তিনজনে খেয়ে শেষ।
প্যাকেটেরও দুধ আনাই তো, প্যাকেটের দুধ।
হ্যাঁ, প্যাকেটের দুধে সন্ধ্যেবেলায় হয়, কিন্তু বাবা আমাদের কাছে এটা আবদার রেখেছে সন্ধ্যেবেলায় করে ফেলো।
হ্যাঁ, মানে পুরোটা প্যাকেটের দুধ দিয়েই করি আমি সন্ধ্যেবেলা। হ্যাঁ,
এইবারে মা অ্যাড করে দিচ্ছে জল,
গরম জল
পরিমাণ মতো গরম জল। রান্নার মাঝে তোমাদের তো বলেছি, মা যদি জল অ্যাড করে তাহলে গরম জলই অ্যাড করে,
সব সময় আমি গরম জল দেওয়ার চেষ্টা করি, ঠান্ডা জল দিই না আমি।
আর একটু জল অ্যাড করে দিল।
গাইস মা ঢাকা দিয়ে দিল। তোমরা যে এত পান্ডুয়ার লোক আমার ব্লগ দেখো আমি জানতামই না। কেউ বলো 1 বছর ধরে দেখছো, 2 বছর ধরে দেখছো, এত মানুষ আমার ব্লগ দেখো।
এই এবার গেলে দেখা করবো।
সত্যি এবারে পান্ডুয়া না গেলে জানতেই পারতাম না। সবাই কমেন্ট করছে দিদি কবে থেকে তোমার ব্লগ দেখি, অনেক ভালো লাগে, দেখা করতে চেয়েছি। দেখো কি বলতো, আমরা এত হুটহাট বেরিয়ে যাই না যে বলে যাওয়া হয় না। এবার অনেকেই মালদা থেকে কমেন্ট করছো, ধুলিয়ান থেকে বলো, গাজল থেকে বলো, যে কবে আমরা ও বাড়ি যাবো। ইনশাল্লাহ আর 10-15 দিনের মধ্যেই ও বাড়ি যাবো। তখন
15 দিন না, এই 12-13 দিনের মধ্যে।
ওই হলো তো, তখন আল্লাহ চাইলে তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে। যারা একদম মন থেকে চাও তাদের সাথে তো হবেই। আর চলো এখন মা ধনেপাতা কাটছে। এত সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে গাইস, পুরো বাড়িতে মোমো করছে জানো স্মেলে। আহা হা, তোমরা তো স্মেলটা পাচ্ছ না, সিরিয়াসলি বলছি।
এতে একটু জিরে গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো।
ভাজা জিরে গুঁড়ো, কি ইয়াম্মি স্মেল সত্যি মা, কি সুন্দর স্মেলটা পাওয়া যাচ্ছে জানো।
আচ্ছা এখন কি, এখন ধনে পাতা দিনি, সস দিনি, দেখতে একটু এমনি তুই দে না
দাঁড়াও একটু ঠান্ডা হয়ে যাক। ও মা ভয় লাগছে, দাঁড়াও দাঁড়াও ঠান্ডা হোক। আল্লাহ,
কেমন।
অনেক টেস্টি, একটু ঝাল ঝাল, তবে অনেক টেস্টি।
হ্যাঁ
মায়ের বৌমা অনেক খুশি হয়ে যাবে এই আলুর দমটা খেলে। একটু ঝাল ঝাল হয়েছে, ঝাল পেলে আর তো কিছু চাই না। ধনে পাতা কুচি। মায়েদের হাতে জাদু থাকে, প্রত্যেকের নিজের নিজের মায়ের রান্না কোথাও গিয়ে যেন একটা আলাদা রকম স্পেশাল ফিল করায় সব সময়।
সস দেবো, সস
টমেটো কেচাপ, এই কাজটা করতে হেভি লাগে, একটু নাড়াচাড়া। আচ্ছা ছোটবেলায় তোমরা সন্ধেবেলা কি টিফিন করতে মা?
আমরা
ছোট্ট যখন ছিলে?
তখন অত কোথায় পাবো, সত্যি কথা বলতে তখন অত পেতাম না, খাওয়ার দাওয়ার অভাব ছিল তখন।
হ্যাঁ, তখনকার দিনে
অনেক অনেক কষ্ট করে মানুষ হয়েছি আমরা সত্যি, ছোটবেলায় অভাব ছিল তখন, দেশে ঘরে প্রচুর বন্যা হতো।
তখন বেশি বান বন্যা হতো, এত সুবিধাও ছিল না।
হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যেটুকু দিয়েছে হাজার হাজার খোদার কাছে শুকরিয়া আদায়। আল্লাহ সত্যি খেতে পড়তে এখন আল্লাহ খুব ভালো দেখেছে আমাকে।
তোমরা রাতে ডিনারে কি করতে ছোটবেলায়? ভাত,
ভাত সন্ধে হলে ভাত নিয়ে বসতাম, ভাত খেয়ে শুয়ে পড়তাম।
হ্যাঁ, একটু শাক, আচার।
কখন এছাড়া আজান দিত না, তখন ছোটবেলায় শুয়ে পড়তাম।
আলুর দম রেডি। সাথে সাথে মায়ের ছোটবেলাকার একটু গল্প শুনে নিলাম।
দুঃখ বিনা সুখ মেলে না, সত্যি চক চক করলে শোনা হয় না, দুঃখ বিনা সুখ মিলে না, দুঃখ করলে তবেই সুখ আসে জীবনে।
চকচক করলেই শোনা হয় না, এগুলো ছোট থেকে মা বলে। মা আলুর দমটা সার্ভ করে নিচ্ছে। ও বসেছি এখন আমরা ডিনার করতে। কেমন হয়েছে আলুর দমটা? মা পাঠিয়েছে এই যে এখানে বোনের আমার জন্য 2 গ্লাস দুধ, আর ও ঘরে রুহিটা রুহি নিয়ে গেছে। রাতে তো দুধ খেয়েছিলাম, গ্লাসগুলো নিয়ে আবার নিচে চলে এলাম। গাইস ঘড়িতে বাজে এখন ওই 8টা 10-15 নাগাদ, আর উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে চলে এলাম বাইরে। রাত থেকে তো ব্লগটা কন্টিনিউ চলছে। তো আজকে সারাদিন কি করব একসাথে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে না কি সুন্দর একটা ওয়েদার জানো তো, হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে। এরকম ফুরফুরে একটা হাওয়া দিলেই ভালো লাগে। আর রোদের তেজটা যদি একটু কমে, বাইরে যারা কাজ করে না তাদের জন্য অনেক বেশি সুবিধা হয়, তাই না বলো? এই গরমে তো পুরো মাথাটা বনবন করে ঘুরে যাবে। তোমাদের কি মনে আছে এর সাথে আরও একটা আম ছিল যেটা পড়ে গেছে? আর ওই আমটা তো আমার পছন্দের আমটা তো আগেই পড়ে গেছে। গাছের একটা একটা করে আম পড়তেই আছে জানো, প্রত্যেক দিন। বোটা শুকিয়ে যাচ্ছে জলের অভাবে, আর অতটাও মিষ্টি না, পড়ে যাচ্ছে সব। এখানে চিংড়ি মাছ ধুয়ে রেখেছে, এখানে কি হচ্ছে একটা চচ্চড়ি, এটা কিছু একটা তরকারি হবে। এটা খেতে অনেক টেস্টি, কিন্তু আমার না মুড়ির থেকেই রুটি পরোটা বেটার লাগে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, এই হচ্ছে ওদের ব্রেকফাস্ট। ঘড়িতে তো বাজে 10টা বাজতে 10, ব্রেকফাস্ট তো হয়ে গেছে। আর এবার আমি না ওখানে বসে এডিট করতে করতে উপরে যাচ্ছিলাম, উপরে করবো বলে। মায়ের রান্নার স্মেল এত পাচ্ছি যে চলে এলাম। মাছের ঝাল, তাই তো? ওই জন্য মশলা কষাচ্ছ।
হ্যাঁ, মাছের ঝাল হবে, ভেজে রেখেছি। এখানে আলুর দম ছিল, একটু গরম করে রেখেছি।
হ্যাঁ,
পটল আর কুমড়ো ভাজা করেছি।
ওয়াও, এখানে সাথে ঢ্যাঁড়স ফ্রি।
হ্যাঁ, দুটো ঢেঁড়স ছিল।
কুমড়ো ভাজা খেতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, এখানে চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, পুঁই শাকের চচ্চড়ি।
সেদ্ধ ডাল, একটা চচ্চড়ি। কতগুলো আইটেম বানাও মা সারাদিনে? প্রায় 5-6টা আইটেম বানিয়ে ফেলেছে। আর খাবে কারা বলো?
তোদের জন্য করি,
আমরা তো কিচ্ছু খাই না বলো মা।
তোদের জন্য করি। তোরা কোনটা খেয়ে ভালো বলবি, তাহলে তোদের দুটো ভাত খাবি বেশি বেশি করে।
একটু কুমড়ো চুরি করে নিলাম।
আছে এত গোটা
পটল, একটা পটল খেয়ে নে।
পটল না কুমড়ো।
হুম।
জানোই তো সকালবেলা হলে আর বিকালবেলা হলে আমার বাবার একটু দুধ চা চাই চাই। তো বাবা এখন ব্রেকফাস্ট করতে বসেছে, আর আমি বসিয়ে দিলাম দুধ। গরুর দুধটা বসানোই ছিল জানো তো, আর ওদিকে গেছি অনেকটা ফুটে মরে গেল। হ্যাঁ,
পেয়ারা কামড় খপ খপ খাওয়া।
ওয়াও, একটু দেখি কিরকম রুহি নুন লঙ্কাটা মেখেছে গাইস। মা দিয়ে গেল এখন চাটা ছেঁকে। মা এখন ইয়াম্মি ইয়াম্মি করে ভাত মেখে।
এক গাল খেয়ে দেখ।
আমি ভিডিও করতে আসলেই তোমার কি মনে হয় মা আমি খেতে আসছি?
আমার পেট খারাপ হবে, খা।
ওড়নাটা কেড়ে নিল। বোন যাবে ক্লাসে, মা এখন ওকে খাইয়ে দিচ্ছে জানো তো।
আমার তো সব সুন্দর লাগে।
না, এই শাড়িটা তোমার একটু বেশি সুন্দর লাগছে, তোমাদের চাচিমাকে অনেক সুন্দর লাগছে, তাই না গাইস? বলো, কমেন্ট করে জানিও।
সব টোপ দিচ্ছে, ফাঁসবে না।
আচ্ছা না, একটু পরে খাবো।
খেয়ে নে। কেন এই এতেই খাইয়ে দিছি গরম গরম দিয়ে, আমি নামাজ পড়বো
আচ্ছা তাহলে বলছো, নাহলে বোনের আবার পেট খারাপ যদি হয় আমি খেয়ে নিই।
তবে টেস্ট পাবি। হ্যাঁ, আমার বৌমা মাটা এসে বলবে, ও মা আপামনিকার বোনকে খাইয়ে দিয়েছে আর আমাকে ওকেও খাইয়ে দেবো।
হ্যাঁ, রুহিকে তো ফোন করলাম, ও হয়তো চান করতে ঢুকেছে, তাই ও ফোন রিসিভ করেনি। আর এখন মা গেছে আবার ভাত আনতে, বোনকে খাইয়ে ওর প্লেটেই আমাকে একটু খাইয়ে দেবে। আর এখনো স্নান হয়নি, তো মা যখন ইয়াম্মি ইয়াম্মি করে মেখে দিচ্ছে তখন খেয়েই নি বলো, এই স্বাদের ভাগ হয় না। তারপর ও আসলে ওকেও মা খাইয়ে দেবে। মাকে বললাম বোনের থালাতেই অল্প কটা এনে আমাকে খাইয়ে দাও, এক থালা ভাত এনেছে। এই সব সুযোগ মায়েরা একদম মিস করতে চায় না।
না, মোটেই না,
মেখে মানে এনেছে দেখো ভাতের, এটা আমার দুদিনের ভাত।
আর বকিস না, বাট ডাল ফাল সবজি দিয়েছি বলে বেশি হয়েছে।
মা এখন তো তুমি সবজি দিয়ে মাখছো।
হ্যাঁ আচ্ছা, তোর যদি তোর
গাইজ মায়েরা কেন এত চালাক হয় বলো তো? এই খাবার খেতে খেতে কথা বলা যায় না, পরে কথা হচ্ছে ভাই। যা কিছু হয় এই সোফার মধ্যে, নিজেরাও বসি, ফলকেও বসাই। এই দেখো বাবা এনেছে আবার লিচু,
6035 টাকা।
লিচু খেতে ভালোই লাগে। মিষ্টি, তবে আমরা ছোটবেলায় যে স্বাদটা পেতাম সেই স্বাদটা এখন আর কোনো জিনিসেই পাই না গাইজ। লিচুর মধ্যে যে একটা আলাদা অন্যরকম একটা ব্যাপার থাকতো, এখন একটু হলেও কমে গেছে। মা এখন বৌমার জন্য ইয়াম্মি ইয়াম্মি করে ভাত মাখছে। এখানে আবার স্পেশালি বৌমার জন্য স্যালাড বানিয়ে এনেছে, আমাদের জন্য তখন বানায়নি, এখন ওকে খাইয়ে দিচ্ছে। আহা কি টেস্টি বল।
এরা খাইয়ে দিলে এমনি টেস্ট বেড়ে যায়।
এটা সত্যি, মায়েদের হাতে জাদু থাকে বল, সব মায়েদের হাতেই নিজের নিজের অনেক বেশি টেস্টি লাগে। কি মনে পড়ে যাচ্ছে আজকে আমাকে 3 গুণ ভাত খাইয়েছে বলো, এর থেকে
তোর আপামনিকে অনেক ভাত খাইয়ে দিয়েছি আজকে, তোর বোনকে খাইয়ে দিয়েছি, তিন বোন নয় খাইয়েছি, মানে আমি খাইয়ে দিলে তিনজনকে পেট ভরে ভাত খাবে, এই হচ্ছে কথা।
অন্যদিনে স্কুল কলেজ যখন যেতিস রুহি মা খাইয়ে দিত,
তিন বেলা।
3 বেলায় মা খাইয়ে দিত। কি একটা স্কুলের নাম বললো সবাই কমেন্টে, ওই স্কুলটা তুই চিনিস কিনা?
রাধারানী ওখানেও পড়েছি,
রাধারানী। হ্যাঁ, ও হয়তো তোর ছোটবেলার বন্ধুরা দেখছে গুলিয়ে ফেলছে, এটাই আমাদের সুমাইয়া কিনা। হ্যাঁ ওটাই তোমাদের সুমাইয়া, রাধারানী স্কুলে পড়তো আমাদের রুহি।
পড়েছি 1.5 বছর মতো।
হ্যাঁ চলো খেয়ে নিক, খাইয়ে দিক মা, তারপর আবার কথা হবে। ঘর দোর গোছানো হয়নি, আর সেই পান্ডুয়ায় গিয়েছিলাম না, জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, সেগুলোও গোছানো হয়নি। এখানে শুধু আমাদের দেখতে পাচ্ছি এটা না, ভাইয়েরও রয়েছে। আর এখানেও দেখো ব্যাগ ফ্যাগগুলো তোলা হয়নি। বোন ক্লাসে গেছে, আলমারির দরজা খুলে রেখে চলে গেছে, কোনো মানে হয় বলো?
এগুলো সব গোছাতে হবে, কিন্তু এ বেলায় আর গোছাবো না, ও বেলায় গোছাবো। নিচে থেকে ঘুরে আসি। বোনের তো ক্লাস ছিল, তারপরে পড়াও ছিল, ওর পড়াটা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে আজকের জন্য। আবার পড়া আছে সন্ধ্যের পর। তো ও নিচে এসছে, কল করলো, তো চলো এবার একটু নিচে যাই। পড়া ক্যান্সেল হয়ে গেল কেন?
আজকে মঙ্গলবার, আজকে সব থেকে বেশি আমার চাপ থাকে, মানে আজকে সব পড়া, আজকে সব ক্লাস থাকে, আর আজকের দিনে না, আর আজকেই সব পড়াগুলো ক্যান্সেল হয়ে গেছে, শুধু ক্লাসটা হচ্ছে।
ওই জন্য একটা গ্যাপ দিয়ে দিতে হয়। আজকে সন্ধ্যের পরও পড়া নেই,
সকালের পড়াটাও ক্যান্সেল হয়ে গেল, আর এই পড়াটা আমি যাইনি, দেরি হয়ে গেছিলো বলে, আর রাতের পড়াটাও ম্যাম ক্যান্সেল করে দিল।
আর ইংলিশ উপরের গুলো থেকে তো ভয়ে পালিয়ে এলাম। এই ভাবলাম বোন পড়তে যাবে সন্ধ্যের পরে, তখন গোছাবো। যেমন এখানেও বোনের থাকে, উপরেও বোনের থাকে। বেগুনির থেকে চপ ভালো, আবার চপের থেকে পেঁয়াজি ভালো, কিন্তু এখানে পেঁয়াজির অপশান নেই। আমার বাবা আছে, নেবে নাকি একটু চপ?
তোমরা খাও, নিচ্ছি।
ওকে। আজকে তিনজনে মিলেই গাইস চা খাচ্ছে, দেখো। গাইস তিনজনে মিলে বসে আমরা না একটা সিরিজ দেখতে স্টার্ট করেছি। আমি তো দেখি না, ওরাই দেখে, লাপাতা লেডিস বলে সিনেমায় বোধহয়। যাই হোক, মিস্টার খান আমায় ফোন করলো যে একটুখানি আসো তো। যে কোথায়? বলছে রাস্তার ধারে। ওই দেখো আগেই কেন এসছে আমি কিন্তু জানি না। আমি বললাম তুমি ভিতরে আসো, বললো না তুমি আসো, ভিতরে গেলে আবার দেরি হয়ে যাবে, কাজে বসতে হবে।
কেমন আছো?
কেমন দেখছো আমাকে তুমি? বলো বলো, কেমন দেখছো?
খুবই ভালো।
খুবই ভালো। তোমাকে ছেড়ে আমি খুবই ভালো থাকতে পারি?
একদম। আস্তে আস্তে আস্তে।
তুমি কেমন আছো?
ভালো, দাঁড়াও।
কি আছে? ফুচকা?
না,
কি
এটা একটা জিনিস ছিল, সেটা আমি বার করে নিলাম।
গাইস কিছু বুঝতে পারছো কি? আমি কিন্তু বুঝতে পারছি। কি কি বলো তো?
জানি আমি এনেছি, আমাকে বলছে কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিনকে ওদের বাড়ি গিয়েছিলাম না, একটা মিষ্টি আমার খুব পছন্দ হয়েছিল, আর সেই মিষ্টিটাই নিশ্চয়ই আবার এনেছে, তাই তো? ভালোবাসো?
একদম মিষ্টি খেতে, মিষ্টি খেতে।
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো কতটা?
একদম। শাহরুখ খানের মতো পোজে দাঁড়িয়ে যাবো নাকি?
দাঁড়িয়ে যাও, বাইকটা স্ট্যান্ড করে দাঁড়াও, নাহলে পড়ে যাবে।
ঠিক আছে,
মিস্টার খান চলে যাবে, জাস্ট এরকম না বলে চলে এলো।
যেতে হবে। হুম, এবার আমি বেরিয়ে
ইচ্ছে পূরণগুলো সবসময় করে, সবাই দোয়া করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। দুধের বোতলটাও পেয়ে গেলাম, মিষ্টিটাও পেয়ে গেলাম। কাকিমাকে আজকে সুন্দর লাগছে দেখতে। গাইস মিস্টার খান কি দিয়ে গেছে দেখবে? এই দেখো, এই আমার ড্রেসের,
তোর জন্য দিয়ে গেছে, আর আমাদের জন্য কি দিয়ে গেল?
তোদের জন্য তো অন্যদিন নিয়ে আসে আইসক্রিম, ফুচকা। আজকে আমি কিন্তু সত্যি গাইস খাই অল্প।
তুমি বোধহয় খাও না আইসক্রিম ফুচকা?
সেই দিনকে আমি বলেছিলাম বরটা একটু একটু ভালোবাসে, একটু একটু না অনেকটা, আলহামদুলিল্লাহ।
মোটেও না।
এই বন্ডিংটা থাকা উচিত সব সম্পর্কে। এই দেখো, এই মিষ্টিটা আমার অনেক পছন্দ হয়েছিল জানো।
যারা যারা আমাদের সাথে দেখা করতে আসবে মিষ্টিটা নিয়ে আসবে।
কে ফোন করছে আবার?
যাই হোক, চলো একটুখানি এখন খাবো। এটা আমার সত্যি এত ভালো লেগেছিল আইসক্রিম মিষ্টি।
কে ফোন করছে মা?
আরো নিজের জন্য গজা নিয়েছে। আমরা তো দেখছি লাপাতা লেডিস। মা তো এখানে সবটা রেডি করে দিয়েছে, আটা মেখে লেচি করে দিয়েছে, চাটু চাপিয়ে দিয়েছে। এখানে চাটু বেলুন মানে চাকি চাটু যাই হোক, তার আগে জানালাটা খুলে দিই, গরম লাগে, একটু হাওয়া আসবে। আমি আর রুহি এখন রুটিটা করবো, আমি রুটিটা সেকবো আর রুহি রুটিটা বেলে দেবে। জানো তো আমি একাই করতে পারি, কিন্তু তাও মাঝখানে একটুখানি সবাই মিলে ব্রেক নেওয়া হচ্ছে। বোন ভরবে জল, আমি সেকবো রুটি, রুহি বেলবে রুটি। তো তিন বোনকে মা একটু বললো তোরা তিন বোনে মিলে একটু রেস্ট করে নে, আর মা এখন কাজ করবে, মানে মা এখন বসবে, আমরা এখন রেস্ট করবো, মানে রুটি করবো। গাইজ আমাদের নতুন বউ যে কোনোদিনও পুরনো হবে না, সে প্রথমবার জীবনে রুটি বেলতে এসছে। বেশি করে করে আটা দিবি না না, চলো আমি তোমার ট্রেনার, আমার ট্রেনার ছিল মা, আমি তোর ট্রেনার।
ওকে, বেশি করে করে আটা দাও তো।
হ্যাঁ বেশি করে আটা দে। প্রথমবার ও রুটি করছে, গোল হয় না চৌকো হয় না ত্রিভুজ হয় সেটাই এখন দেখার বিষয়। কিচ্ছু হবে না, এরকম
তুই না,
কিছু হবে না, ঠিক কর। আল্লাহ দেখো,
আমি আর করবো না।
আর ওটা আমি করে দেবো। চলো আমি নজর দিচ্ছি, আমি সবাইকে দেখাচ্ছি।
ওহ, তুমি এত নজর দিচ্ছ বলে।
গাইস দেখো ফার্স্ট রুটিটা তো হলো না, চেষ্টা করতে হয়। সেই মাকড়সার গল্পটা মনে আছে তো? দেখা যাক সেকেন্ড রুটিটা কি, একটু ধরে ধরে করতে হবে বাবা, আস্তে আস্তে।
তুমি তো।
আমি বললাম তোকে তাড়াতাড়ি করতে, আল্লাহ যেখানে যা খুশি হবে এখন আমার নামে চাপিয়ে দেবে গাইস।
হ্যাঁ।
আস্তে আস্তে তো সুন্দর হাতে সুন্দর করে আস্তে আস্তে করে। এমনিতে ব্যাপারটা গলি হচ্ছে কিন্তু, তাই না গাইস বলো? ওয়াও আমাদের রুহি রুটি করছে, কি সুন্দর। দেখো ব্যাপারটা কিন্তু গোলই হয়েছে। হ্যাঁ যেগুলো একটু মোটা আছে সেগুলো একটু চেপে দে, ব্যাস। এই তো, এই তো চাটু থেকে বেরিয়ে যাবে এমন রুটি করছে গাইস। হয়েছে হয়েছে হয়েছে।
ওয়াও, এটা কি চাপিয়ে দেবো?
ওয়াও এবার দাও। হ্যাঁ জীবনে প্রথমবার বানালো রুটি। দে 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 দে।
ওই
ওয়াও নেক্সট। এই ঠিক আছে ঠিক আছে, এখানে খুন্তি আছে, বেলনি দিয়ে করছে। নে কর, ওটা থাক ওটা থাক, পরে করবো, তুই এগুলো কর। একটু ধরে ধরে দেখবি পরের গুলো সুন্দর হবে, একটু ধরে ধরে কর, দেখবি সুন্দর হচ্ছে।
বাবা, এটা এদিকে দাও বাবা। এটা কি অসুন্দর বলতে?
না অনেক সুন্দর, যেখানে যেখানে সমস্যা লাগবে আটা দিয়ে দিবি। হ্যাঁ চলো গাইজ আমরা রুটিগুলো করে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। দেখো প্রথমে রুটিগুলো একটু আঁকা বাঁকা হচ্ছিল, এখন যথেষ্ট সুন্দর গোল গোল রুটি করেছে। সুন্দর
কিরম করে মাপছে আগে দেখা রুটিটাকে, এই যে দেখা দেখা দেখা,
তো পিটিয়ে অর্ধেকটা করে নিচ্ছে আগে।
নাহলে গোল করতে পারবো না অত বড়।
হ্যাঁ তো যেরাম সুবিধা সেরামই করবি।
যেরম করে দিবি সেরমই তোর আব্বু খাবে, আমরা খাবো, কোনো অসুবিধা নেই। তিন কোনা কর
না, আমরা হাতে করেই তো করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হাতে করেও তো হবে, সেই মায়েরা যেমন করে হাতের রুটি।
না, বসেটা বলছি না। হ্যাঁ আমরা হাতে তো বেলি,
এই দেখ কি সুন্দর
হ্যাঁ সত্যি শেপটা চলে এলো, এবার করতে পারবে। এটা আমি দিয়ে দিই।
ট্যালেন্ট লাগে।
আটা মাখাও শিখে যাবি, সেটা কথা না।
ঘর রান্নাঘর নোংরা।
এই তো না,
দেখেছো গাইজ, এসে এখানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখছে রান্নাঘরটা আমরা কতটা নোংরা করছি। চলো রুটি ডান।
ডাল আছে।
মা বানিয়েছে চিংড়ি ভর্তা, গরম গরম ডিম ভাজা। এগুলো দেখে আর রুটি খেতে মন চাইলো না, অল্প ভাতই খেয়ে নিলাম। গাইস প্রথমে তো আমরা নিচে সিনেমাটা দেখছিলাম, তারপরে গেলাম কিচেনে, কিচেন থেকে আবার ডিনার করলাম, তারপরে এসে তিন বোনে ওপরে শুয়ে দেখলাম। এত ভালো লেগেছে না সিনেমাটা, কি ভালো। অনেকদিন পর হার্ট টাচ করা একটা সিনেমা দেখলাম, লাপাতা লেডিস। তোমরাও চাইলে দেখতে পারো, বাচ্চা বড় সবাই মিলে একসাথে দেখতে পারো। যারা পছন্দ করো দেখতে তাদের জন্য আমি বলছি, বা যারা দেখো না তাদের বলছি না, আমি নিজেও খুব একটা দেখি না ফ্যামিলি মুভি।
ফ্যামিলি মুভি।
আর স্পেশালি যারা দেখেছো তাদের জন্য বলছি, তোমাদের কোন ক্যারেক্টারটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো জয়ার ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে সত্যি। মানুষ চাইলে কি না করতে পারে। আর একটা মেয়েও,
দীপকের ক্যারেক্টারটাও খুব ভালো।
বোনের আর রুহির দীপকের ক্যারেক্টারটা বেশি ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ অনেক কি ভালো।
আমার জয়ার ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে। আর তার সাথে সাথে তোমাদেরকেও গুড নাইট বলার পালা, ব্লগটা এন্ড করতে হবে। আর একটা কথা গাইস, প্রতিটা মেয়েকেই আমি বলবো, যাদের এখন সুযোগ আছে প্রত্যেকেই না কিছু করার চেষ্টা করো। নিজের ইনকামের 10 টাকাও খুব দামি, জানো তো। কিচ্ছু প্রয়োজনে না লাগুক না লাগুক, ওটা দিয়ে যখন একটা চকলেট কিনবে না, কাউকে গিফট করবে, খুব আনন্দ। যাদের সুযোগ আছে আমি তাদের জন্য বলছি, নষ্ট করো না। আর যাদের সুযোগ নেই তারা নেক্সট জেনারেশনকে তৈরি করো এমনভাবে যাতে তারা সুযোগটা পায়। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আজ তো আর গোছানো হলো না, লাপাতা লেডিস দেখতে গিয়ে সবকটা হেলে পড়েছিলাম। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, আর ইনশাআল্লাহ আমি নেক্সট দিনকে গুছিয়ে ফেলবো তোমাদের সাথে নিয়ে। এখন আবার সবাই ট্রান্সফার করবো।